হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভাই আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আজ তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কেমন। তো কথা না বাড়িয়ে ভিডিও এনজয় করতে থাকো।
ধন্যবাদ। বাংলাদেশ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের পক্ষে কাজ করছে, এদেশের উন্নয়নের স্বার্থে কাজ করে যাচ্ছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পার্শ্ববর্তী।
নেতা কর্মী সমর্থক যারা উপস্থিত হয়ে এই কর্মসূচিকে সফল করেছেন, বিশেষ করে খাগড়াছড়ি জেলা বিএনপি থেকে আজকে আগত আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকের আমাদের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে শেষ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে পুলিশ প্রশাসন, সাংবাদিক, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
Thank you.
আমার।